দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে সেই কাঙ্ক্ষিত জায়গায় প্রবেশ করছি।
দর্শক, আপনাদেরকে যে বিষয়টি বলছিলাম যে অবশ্যই,
বাড়িতে আসলে কি কি রয়েছে?
হ্যাঁ দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন।
ওয়াও, কোটি টাকার জিনিস মনে হচ্ছে এখানে আছে।
যে মূলত যেখানে মানুষের বসবাস আমরা লক্ষ্য করছি যে আসলে
এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, বলছিলাম যে এই বাড়িতে আসলে কি রয়েছে। এই বাড়িতে যে ট্যাবলেট তৈরি হয় সেই ট্যাবলেটের মেশিন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন সেই মেশিনটি এবং সেই সাথে এখানে কিন্তু বাড়ি একদম পরিত্যক্ত অবস্থায় কিন্তু রাখা হয়েছে। শুনশান নীরবতা, যেখানে হয়তো বা মানুষ বুঝতে পারবে না যে এখানে কি তৈরি হচ্ছে, এমনটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং পাশে আরও একটি রুম রয়েছে, তালা ভেঙে কিন্তু এখানে প্রবেশ করা হয়েছে। প্রবেশ করে মূলত এখানে দেখা গেল যে একটি মেশিন, যে মেশিন দিয়ে
হাওয়া মেশিন মানে ওরা বুয়ার বুয়ার
আর এটা
ওটা বলা, ওটা
ও
কার্যক্রম চলছে, আজকে দুই দিনও কার্যক্রম চলছে।
বলা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কার্যক্রম
এটা থেকে
এটা কার্যক্রম চলেছে,
চলছে।
বোঝাই যাচ্ছে।
দেখা যাচ্ছে
ট্যাবলেট, এই যে ট্যাবলেট,
দর্শক আমরা
ট্যাবলেট তৈরি,
ভাই
একটু মানে এখানে ওষুধ তৈরি হয়, ট্যাবলেট, এই যে রাইট, হ্যাঁ, অর্থাৎ যে
রাইট। এই যে পাশে ট্যাবলেট রয়েছে, অবৈধ ট্যাবলেট বিক্রি, হ্যাঁ রাইট। এই যে আমরা কিন্তু সেই ট্যাবলেটগুলো
এই যে প্রত্যেকটা
ট্যাবলেট তৈরির কারখানা।
দেখতে পাচ্ছি, সেই ট্যাবলেটগুলো এখানে রয়েছে।
ইয়েতে একটা একটা করে বের হয়,
এই যে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই যে ছোট ছোট যে জায়গাগুলো, এই জায়গাগুলোই মূলত এইগুলো এখানে ওষুধগুলো তৈরি হতো।
এবং প্রতিটি ডাইস যদি দেখেন, সেই ডাইসগুলো দেখছেন যে ট্যাবলেট তৈরির ডাইস, সেই ডাইসগুলো এখানে রয়েছে মূলত। এবং এই মেশিন দিয়ে কিন্তু অবৈধভাবে এই ট্যাবলেটগুলো তৈরি করে থাকেন।
যে ট্যাবলেটগুলো আমরা আপনাদেরকে বাইরে দেখিয়েছি, এই ট্যাবলেটটি মূলত তৈরির লক্ষ্যে আসলে তারা এখানে কার্যক্রমগুলো পরিচালনা করছেন।
আমরা সেই চিত্রটা, এই বস্তার মধ্যে কিছু আছে মনে হয় না, বস্তায় কিছু আছে
আমরা একটু
ওষুধ
যেগুলো দিয়ে তৈরি হয় সেই উপকরণ রয়েছে।
এগুলো উপকরণ মনে হয়, এগুলো উপকরণ রয়েছে এখানে।
হাত সরান, হাত সরান, হাত সরান। এই যে মেশিনটি কিন্তু চালু হলো এই মুহূর্তে, একদম চলমান একটি মেশিন, যে মেশিনটি দিয়ে কিন্তু আপনার এই ট্যাবলেটগুলো তৈরি হয়ে থাকে।
এই যে ওষুধগুলো এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে ওষুধের যে জায়গাটি রয়েছে মূলত থেকে তৈরি করে তারা কার্যক্রমগুলো পরিচালনা করছেন।
সেই মেশিনটি কিন্তু চালু করে দেখা হচ্ছে যে আসলে এই মেশিনটি কাজ করছে কিনা, সেটা কিন্তু চেষ্টা চললো যে কিভাবে এই মেশিনটি পরিচালিত হয় সেটা কিন্তু দেখানোর চেষ্টা করলো।
রাইট, আশাপুর টাইম আউট 1 নম্বর যে বস্তায় যে যুক্ত ট্যাবলেটগুলো রয়েছে, যেখান থেকে মূলত ওষুধগুলো তৈরি করে থাকেন।
আমরা সেটা একটু দেখানোর চেষ্টাও করলাম।
এই ওষুধটি যদিও বাইরে থেকে দেখে মনে হচ্ছিল যে তালাবদ্ধ
আমাদের সঙ্গে কে কে যুক্ত হয়েছেন সেটা একটু চেষ্টা করবেন। এবং
একটি ঘর, কিন্তু আসলে তাদের যে কার্যক্রমগুলো কিন্তু এখানে সফলভাবে তারা কিন্তু করে আসছেন।
তালাবদ্ধ একটি ঘর, যে ঘরে কিন্তু মূলত এই কার্যক্রমটি চলে। এবং এখানে NSI এর তথ্যের ভিত্তিতে মূলত লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নের এই প্রচুর পরিমাণে ট্যাবলেট কিন্তু এখানে রয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনী এবং NSI এর তথ্যের ভিত্তিতে যখন আমরা এখানে আসি তখন কিন্তু
আমরা ট্যাবলেটটা একটু দেখানোর চেষ্টা করব।
তাদের যে কার্যক্রম এখানে কিন্তু লক্ষ্য করছেন আপনারা।
ট্যাবলেটগুলো, যে ট্যাবলেটগুলো এখানে তৈরি হয়ে থাকে সেই ট্যাবলেটগুলো দেখতে পাচ্ছেন যে ট্যাবলেট একদম পাউডারের সাথে মিক্স করে রাখা হয়েছে, যেন মানুষ কোনোভাবে বুঝতে পারে না। এই ট্যাবলেটগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
দর্শক, আপনাদেরকে যে বিষয়টি আমরা বলছিলাম যে
ওই চাচা একটু ঢালেন তো।
কোথায় একটা বস্তা নিয়ে ওই পাশে ঢালেন, ঢেলে দেন।
হ্যাঁ।
কি অবস্থা, হিট হয়ে গেছে।
বাইরে ঢাললে ভালো হয়। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।